সে বাংলায় টিকিট চেয়েছে, কিন্তু তাকে বলেছে আপনি হিন্দিতে বলেন। তেলেগু ভাষাভাষী জনগণের যে ভাষার জন্য সংগ্রাম, সেটা কিন্তু বাংলারও আগে। হিন্দি একটা প্রভাব বলা, গাই মানে যে গরুটা দুধ দেয়, খুব সুচতুরভাবে কিছু কিছু অঞ্চলের ভাষা আমাদের উপর কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন যথারীতি তরুণ ইউসুফ, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। তরুণকে আপনাকে স্বাগত স্টুডিওতে।
আহ নাহিদ ভাই, আপনাকে শুভেচ্ছা এবং শুভ সকাল সবাইকে।
দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে যে ভারতে আমরা খেয়াল করছি আমাদের প্রতিবেশী, সেখানে ভাষা নিয়ে একটা তোলপাড় অবস্থা। বর্তমান যারা ক্ষমতাসীন আছেন, সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিজেপি এবং তার সঙ্গকর্ম যারা আছেন, তারা ভাষায় যারা একটু কম, সংখ্যায় যারা কম, তাদের উপর নানা কিছু চাপিয়ে দিচ্ছে এবং সেখানে হিন্দি একটা আধিপত্য আমরা দেখছি। ফলে আমাদের যে খুবই কাছে, খুবই নিকটে আমাদের পশ্চিমবঙ্গ, সেখানে ভাষা নিয়ে একটা বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। সেখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিক্ষোভ করছে, কারণ এই যে হিন্দির আধিপত্য, এটা নিয়ে সেখানে অনেকেই স্বাধীন নিতে পারছেন না। তো তরুণ, আপনার কাছে প্রথম এই যে প্রশ্নটা হচ্ছে যে হিন্দিকে তারা কেন এভাবে চাপিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন একেবারে, মানে এই এই রাজনীতিতে কি আসলে রহস্যটা কি? মোদির অন্য কোনো উদ্দেশ্য আছে কিন্তু?
রাজনৈতিক নেতৃবৃন্দ যারা, তাদের সবসময়ই ক্ষমতায় থাকার একটা উদ্দেশ্য সবসময় থাকে এবং তার পেছনে তাদের একটা দীর্ঘমেয়াদী আপনার একটা প্ল্যান থাকে। আপনি যেটা বললেন যে বর্তমানে বিজেপি সরকার তারা ভারতে ভারতের উত্তরের যে ভাষা হিন্দি, সেই ভাষাটা পুরো ভারতবর্ষের উপরে চাপিয়ে দিতে যাচ্ছে, যেখানে ভারত মূলত ফেডারেশন। অর্থাৎ ফেডারেশনের বৈশিষ্ট্য হলো আপনি প্রত্যেকটা রাজ্য যে আছে, প্রত্যেকটা যে জনগোষ্ঠী আছে, তাদের বৈচিত্র্য মেনে নিয়ে একসাথে থাকা। কিন্তু আপনি যখন কোনো একটা নির্দিষ্ট ভাষাকে অন্যান্য ভাষাভাষী মানুষের উপরে সেই ভাষাটিকে চাপিয়ে দেন, সেটা কিন্তু বৈচিত্র্যকে অস্বীকার করা হয়। বর্তমান ভারত সরকার এক ভাষা এক দেশ যে নীতি গ্রহণ করেছে, কিংবা এক রাষ্ট্র এক ভাষা নীতি যে গ্রহণ করেছে, সেটা নিশ্চিতভাবেই একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এইটা আসলে তাদের ক্ষমতা কুক্ষিগত করার অন্যতম একটা হাতিয়ারও বটে। আরেকটা বিষয় হলো যে আপনি যেটা বললেন যে বর্তমান সরকার এই যে ভাষাটা, হিন্দি ভাষাটা, সেটা চাপিয়ে দিতে চাচ্ছে, এটা কিন্তু আসলে তা না। এটা ঐতিহাসিকভাবে এই হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার প্রবণতা আসলে ব্রিটিশ সরকারের সময় থেকে। আমরা যদি একটু ইতিহাসে ফিরে যাই, উনিশশো সাঁইত্রিশ সালে সর্বপ্রথম ভারতে, কিংবা তিরিশের দশকে সর্বপ্রথম ভারতে, ব্রিটিশ ভারতে, সেখানে এই অঞ্চলের মানুষদের নিয়ে সরকার গঠনের একটা অনুমতি ইংরেজ সরকার দেয়। তার প্রেক্ষিতে উনিশশো সাঁইত্রিশ সালে মাদ্রাজ প্রেসিডেন্সির আন্ডারে, বর্তমানে যেটা তামিলনাড়ু, সেটা গঠিত হয়। গঠিত হওয়ার পরে তৎকালীন সময়ে সেখানকার রাজা ছিলেন রাজা ব্রহ্মচারী।
সরি রাজা গোপালচারী। সেই রাজা গোপালচারী প্রথমে এসেই কিন্তু উনি তামিল ভাষাভাষী যে জনগণ আছে তাদের উপর হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং তার ফলে কিন্তু বড় একটা আন্দোলন সেখানে হয় এবং বেশ কিছু মানুষ সেখানে মারা যায়। পরবর্তীতে উনিশশো বিয়াল্লিশ সালে এই যে বিভিন্ন রাজ্য সরকার সেটা আবারও তারা চেষ্টা করে, বিশেষ করে কংগ্রেস যে রাজনৈতিক দল, তারা কিন্তু এই চেষ্টাটা করেছিল উনিশশো বিয়াল্লিশে, উনিশশো ছয়চল্লিশে এবং উনিশশো সাতচল্লিশ সালে যখন আবার ভারত একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করলো, সেই সময়ে যখন সংবিধান গঠিত হবে, সেই সংবিধান গঠনের সময়টাতেও কিন্তু হিন্দিকে একমাত্র লিঙ্গুয়া ফ্রাঙ্কা বা রাষ্ট্রভাষা হিসেবে তারা প্রতিষ্ঠা করার একটা চেষ্টা করে। কিন্তু তৎকালীন সময়ের বিভিন্ন যে রাজ্য এবং তাদের যে রাজনৈতিক বৃন্দ দল, তারা কিন্তু এটার প্রবল প্রতিবাদ করে এবং প্রবল প্রতিবাদের মুখেই উনিশশো পঞ্চাশ সালে হিন্দির পাশাপাশি ইংরেজিকে লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে সংবিধানে রাখা হয়। তবে সেই সংবিধানের একটা ক্লজ ছিল যে পনেরো বছর পরে এই ইংরেজি ভাষাটাকে পুরোপুরি আপনার হলো এটা রিপ্লেস করা হবে আপনার হিন্দি দিয়ে। সেই অনুযায়ী উনিশশো পঁয়ষট্টি সালে আবার যখন হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেই সময় কিন্তু তামিলনাড়ুতে বিশেষ করে দক্ষিণে প্রচন্ড রকম বিক্ষোভে ফেটে পড়ে মানুষজন এবং এত বেশি বিক্ষোভ হয় যে প্রায় একশোর মতো মানুষ সেখানে মারা যায় এবং আহ পরবর্তীতে সেই সময়ের সরকার বাধ্য হয় যে হিন্দি হিন্দির আগ্রাসন বন্ধ করতে। এবং সেই সময়ের পর অত বেশি হিন্দির আগ্রাসনটা ছিল না, কিন্তু নরেন্দ্র মোদী সরকার দুই হাজার চোদ্দ সালে আসার পর যখন অনেকটা সময় বিজেপি শাসিত সরকার আছে, তারা আবার চেষ্টা করছে সেই হিন্দির আধিপত্যকে পুনরায় প্রতিষ্ঠা করতে, যেটা নিয়ে আসলে মূলত ভারত জুড়ে বিক্ষোভ।
আপনি একটা ইতিহাসের গুরুত্বপূর্ণ পাঠ সামনে আনলেন। এখন সাম্প্রতিক সময় আমরা যেটা দেখছি, ভাষা নিয়ে বাড়াবাড়িটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, আগ্রাসন তো আছেই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, বিশেষ করে সাম্প্রদায়িক ভরসা করে যারা, সাম্প্রদায়িক ভরসা করে যারা আদেশ করেন সেই ধরনের দলের পক্ষ থেকে। কিন্তু আমরা এখন দেখছি যে পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু ভারতের যে দক্ষিণবঙ্গ, যেটাকে দক্ষিণবঙ্গ বলছি আমরা, দক্ষিণ ভারত যেটা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এসব কেরালা, কেরালা, এসব জায়গায় যে ভাষাগুলো আছে, তামিল, তেলুগু, কন্নড়, এরা তারাও এক ধরনের সংকট বোধ করছেন যে আমাদেরকে এমনভাবে চাপানো হচ্ছে, এবং তারাও বিক্ষোভ মুখর হয়ে উঠছেন মোদির বিরুদ্ধে। তো এই বিক্ষোভের ফল কি দেখছেন? এতে কি মোদী সরকার শেষ পর্যন্ত একটা বড় ধরনের চাপে পড়বে, নাকি না তারা তাদের সেই আগ্রাসনটা দেখে তারা কোনো ফায়দা নিতে পারবে আলটিমেটলি? কি মনে হয়?
আমার মনে হয় না ফায়দা নিতে পারবে। রিসেন্ট একটা ঘটনা আপনি খেয়াল করেছেন কিনা, মহারাষ্ট্রের ভাষা কিন্তু আপনার মারাঠি। মহারাষ্ট্রে বর্তমানে বিজেপি শাসিত সরকার বিদ্যমান। সেই মহারাষ্ট্রে, খোদ মহারাষ্ট্রে যখন পাঠ্যপুস্তকে হিন্দিকে অবশ্য পাঠ্য হিসেবে অন্তর্ভুক্ত করার একটা প্রচেষ্টা কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার চালু করে, তখন কিন্তু দল মত নির্বিশেষে সেই মারাঠি ভাষাভাষী জনগণ একসাথে হয় এবং তারা কিন্তু সেই প্রতিহত করেছে। মহারাষ্ট্রে বাধ্যতামূলকভাবে আপনার হিন্দিকে পড়ানো যাবে না। একইভাবে বাংলা, একইভাবে কেরালা, একইভাবে তামিলনাড়ু কিংবা মালায়াম জনগোষ্ঠী যারা আছে, কন্নড় ভাষাভাষী জনগণ যারা আছে, এই জনগণের জনগোষ্ঠীর লোকজন কিন্তু আপনার ফুঁসে উঠছে। আরেকটা বিষয় দেখেন যে হিন্দি একটা আঞ্চলিক ভাষা মাত্র,
এইবার সব ভাষাই আঞ্চলিক,
হ্যাঁ সেখানে সব ভাষায় আঞ্চলিক, বিশ থেকে পঁচিশ ভাগ মানুষ কিন্তু হিন্দিতে কথা বলে। হিন্দি যাদের আসলে মাতৃভাষা যেটা বলা হয়, সেই ভাষাটাকে পঁচাত্তর পার্সেন্ট মানুষের উপর চাপিয়ে দেওয়াটা কতটা যৌক্তিক? তাছাড়া ভারতের যে সংবিধান, সেই সংবিধানে বাইশটি ভাষা তফসিলভুক্ত আছে, আর সারা ভারতে যদি আপনি হিসাব করে দেখেন প্রায় এক হাজারের মতো ভাষা। তো এই ভাষাগুলো কি হিন্দির প্রভাবে তাহলে নেই হয়ে যাবে? তো সেটা তো সুযোগ আছে বলে মনে হয় না।
এটা এক ধরনের আগ্রাসনই বটে।
অবশ্যই আগ্রাসন, এটা অনেক।
পশ্চিমবঙ্গে আমরা কিছু মানে অপ্রীতিকর ঘটনাও খেয়াল করছি যে সেখানে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, রেল স্টেশনে একজন ব্যক্তি তিনি খুব সম্ভবত টিকিট চাইতে গিয়েছিলেন, পরে সেখান সেখান থেকে বলা হয়েছে যে বাংলায় চেয়েছিলেন তিনি, বলা হচ্ছে বাংলা চলবে না, পশ্চিমবঙ্গের মতো জায়গায় হিন্দিতে বলুন। তখন এটা নিয়ে মানে এই যে একবারে প্রান্তিক পর্যায়েও এখন মানে হিন্দিকে হিন্দিতে বলতে হবে, বাংলা বলা যাবে না, এই চর্চাগুলো কিভাবে দেখেন?
আপনি পত্রিকায় খেয়াল করেছেন কিনা, এই দুই দিন আগে মেবি মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে বাংলায় কথা বললেই সে বাংলাদেশি। এই ধরনের একটা এই ধরনের একটা রব সারা ভারত জুড়ে উঠেছে যে যারা বাংলা বাঙালি এবং যারা বাংলা ভাষাভাষী বিশেষ করে মুসলমান, তাদেরকে বিভিন্ন সময় বিজেপি শাসিত সরকার তারা Bangladesh এ পুশ করার চেষ্টা করছে।
গ্রেপ্তার গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে দশ কোটির বেশি বাঙালি
অর্থাৎ এই যে ভাষা, এই ভাষার আগ্রাসনের সাথে সাথে তারা রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে আগ্রাসন সেটা কিন্তু চালু রেখেছে এবং পশ্চিমবঙ্গ সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। এবং এই যে বাংলা ভাষা, আমরা তো উনিশশো বাউন্ন সালে আমরা একটা ইতিহাস রচনা করেছি যেটা সারা পৃথিবীতে জানে, কিন্তু কিন্তু বাংলা ভাষা নিয়ে দ্বিতীয় আর একটা কিন্তু ভাষা আন্দোলন উনিশশো ষাট একষট্টি সালে ভারতে হয়েছিল আসামে।
স্বীকৃতিও পেয়েছে।
সেখানে কিন্তু বৃহৎ একটা জনগোষ্ঠীর ভাষা বাংলা থাকা সত্ত্বেও উনিশশো ষাট সালে যখন শুধুমাত্র অসমিয়া ভাষাকে আসামের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, সেই সময় কিন্তু সেখানকার করিমগঞ্জ সহ অন্যান্য যে বাংলা ভাষাভাষী অঞ্চল ছিল সেই অঞ্চলের মানুষ প্রচন্ড রকম বিক্ষোভে ফেটে পড়ে এবং এগারো জন মানুষ কিন্তু শহীদ হয় উনিশশো উনিশে মে উনিশশো একষট্টি সালে। অর্থাৎ সেই সময় থেকেই কিন্তু বাংলার প্রতিও হিন্দি ভাষাভাষী কিংবা অন্যান্য যে আঞ্চলিক ভাষা তাদের একটা আগ্রাসন বিদ্যমান ছিল, যেটা বর্তমানে আরো বেশি স্পষ্ট, সেটা পশ্চিমবঙ্গেও স্পষ্ট হয়ে যাচ্ছে। তারই আসলে একটা ফল আজকে আমরা, আপনি যেটা বললেন যে রেল স্টেশনে একজন মানুষ সে বাংলায় টিকিট চেয়েছে কিন্তু তাকে বলেছে আপনি হিন্দিতে বলেন, কি পরিমাণ আসলে অসম্মান এবং নিজে একটা মানুষের ব্যক্তিগত অধিকার, ভাষার অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা, এটা আসলে।
এখন মমতা ব্যানার্জি যে আন্দোলনটা করছেন মোদির মোদির বিরুদ্ধে, ওনার তো রাজনৈতিক একটা উদ্দেশ্য আছেই, এবং উনি বলছেন যে বেশি করে আমি বাংলায় কথা বলবো এবং বাংলা ভাষাভাষী, আপনি যেমনটি বললেন যে বাংলায় কথা বললেই গ্রেপ্তার করে Bangladesh এ পাঠানো হচ্ছে, এখানে Bangladesh এবং ভারত ইস্যুতে একটা রাজনীতি অবশ্যই আছে। মমতা ব্যানার্জির আন্দোলনটা কিভাবে দেখছেন? আপনি একসময় রাজনীতি করতেন, সক্রিয় ছিলেন, মানে এই যে ভাষা নিয়ে মমতার রাজনীতি, এটাকে আবার কিভাবে দেখছেন যে উনি বাংলার পক্ষে দাঁড়িয়ে বাংলাকে টিকিয়ে রাখতে চান নাকি নিজের রাজনৈতিকভাবে নিজের পজিশন শক্ত করতে চান?
আহ এটা তো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা, তাদের প্রধানতম উদ্দেশ্য থাকে আসলে ক্ষমতা কেন্দ্রিক একটা চিন্তা করা। সেই জায়গায় বাংলা, পশ্চিমবঙ্গ যেহেতু বাংলা প্রধান এলাকা, সুতরাং বাংলা ভাষাভাষী যে জনগণ তাদের একটা প্রাণের জায়গা দলমত নির্বিশেষে কিন্তু আছে যে তারা বাংলা ভাষায় কথা বলে এবং কথা বলতে চায়। সেই জায়গায় নিশ্চিতভাবে এইখানে কিন্তু একটা সুবিধা পাবে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার আপনি যদি বিপরীত দিক থেকে চিন্তা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য এই কাজটা করে থাকেন, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু বৃহত্তর বাংলা ভাষাভাষী যে জনগণ তাদের কিন্তু সুবিধা হচ্ছে। তার মানে এটা ভাইস ভার্সা, মমতা বন্দ্যোপাধ্যায়ও সুবিধা পাচ্ছেন, বাংলা ভাষাভাষী যে জনগোষ্ঠী তারাও কিন্তু এর কারণে সুবিধা পাচ্ছেন।
এক্স্যাক্টলি
ফলে এই রাজনীতিটা খুব খারাপ রাজনীতি না বলেই আমার মনে হয়, কারণ তাই তিনি তার অঞ্চলের মানুষের সাথে আছেন।
এক্স্যাক্টলি এই। আর একটা প্রশ্ন মাঝখানে করে নিই আপনাকে, পরে সঙ্গে যাব। মোদির সফল হওয়ার চান্স কতটুকু দেখেন ভাষা আগ্রাসনে? খুব সংক্ষেপে বলবেন যে আসলে চান্স কতটুকু। মানে আমি বলতে চাচ্ছি যে বিশেষ করে বাংলাদেশি মানে বাংলা ভাষার বিরুদ্ধে যদি কথা বলেন, বাঙালি তো অন্যদের মতো না, একটু সাহসী, একটু তেরাপুরা, একটু মানে ফেটে পড়ে, যেমনটি আমরা দেখেছি এর আগে বহুবার বিক্ষোভ হয়েছে, মমতা ব্যানার্জির এই বিক্ষোভে কিন্তু মানুষ হচ্ছে, মানে বাংলার বিরুদ্ধে দাঁড়িয়ে বিশেষভাবে মোদির কি আসলে সফল হওয়ার চান্স আছে?
হ্যাঁ, আমি আপনাকে বলেছি মহারাষ্ট্রের কথা, ইতিমধ্যে উনি সেখানে পরাজিত হয়েছেন তার নিজের বিজেপি শাসিত সরকার থাকার পরেও।
হ্যাঁ,
কিন্তু বাংলাতে তো বিজেপি শাসিত সরকার না, এবং এখন পর্যন্ত বিজেপির কিন্তু ভোট সংখ্যা অত বেশি না। সুতরাং উনি নিজের যে রাজ্য যেখানে তিনি আসলে তার দল ক্ষমতায়, সেখানে উনি সফল হলেন না, তাহলে উনি কি এখানে সফল হবেন? আমার মনে হয় না। আর দক্ষিণাত্যে তো, দক্ষিণের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে তো অনেক আগের থেকে আপনাকে বলেছি ঐতিহাসিকভাবে তারা আহ আসলে এই হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে। আমি একবার ইন্ডিয়াতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, দক্ষিণে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, সেখানে খুব আশ্চর্যভাবে আমি লক্ষ্য করেছি যে তারা হয় তারা তাদের নিজস্ব আঞ্চলিক ভাষায় কথা বলে অথবা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে, অর্থাৎ আপনার হিন্দি বলে না, তারা তারা ইংরেজি বলে কিন্তু হিন্দি বলে না।
হিন্দি বলে না, বলতে ইংরেজি বলে, তামিলনাড়ুতে এটা বেশি।
এই যে সচেতন অবস্থা, দক্ষিণে সবচেয়ে বেশি, এটা কিন্তু তারা খুব সচেতন ভাবে এই প্র্যাকটিসটা করে।
তারা যে ইংরেজিকে ভালোবেসে বলছে অমন না, তারা কিন্তু নিজের ভাষাকে টিকিয়ে রাখার জন্য হিন্দির আগ্রাসন বন্ধ করে।
হ্যাঁ, আর ইংরেজি ভাষা ব্যবহারের আর একটা কারণ হলো যে ইংরেজি একই সাথে লিঙ্গুয়া ফ্রাঙ্কা কিন্তু সারা পৃথিবীতে। সুতরাং এই জিনিসটা তারা অ্যাডপ্ট করেছে, পাশাপাশি তাদের আঞ্চলিক ভাষায় তারা কথা বলে, এর বাইরে হিন্দিতে কিন্তু তারা কথা বলে
না। আমার প্রশ্নটা বিশেষভাবে ছিল যে বাঙালির বিরুদ্ধে দাঁড়িয়ে, আমরা যেহেতু বাংলা ভাষী, বাঙালির বিরুদ্ধে দাঁড়িয়ে, বাংলা ভাষার বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের এই যে তৎপরতা বেশি বাড়াবাড়ি মনে হচ্ছে কিনা, মানে বাংলাকেই তারা একটু বেশি অপছন্দ করছেন কিনা?
না।
এই
মোদি আসলে বাংলা এবং আপনার দক্ষিণ এই দুইটাই মোদি কিন্তু অপছন্দ করছেন বা বিজেপি কিন্তু অপছন্দ করছেন। আপনি দেখেন যে রিসেন্ট টাইমে তারা কিন্তু পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তারা চেষ্টা করছে যে জনসংখ্যা মানে সংখ্যানুপাতিক ভিত্তিতে বিভিন্ন রাজ্যের যে আসন সংখ্যা সেইটা পুনর্বন্টন করা। যদি এটা করা হয় তাহলে উত্তরের যে বিজেপি শাসিত অঞ্চল সেই অঞ্চলে কিন্তু আপনার এই আসন সংখ্যা বেড়ে যায়, দক্ষিণে কমে যায়, অন্যান্য অঞ্চলে কমে যায়। তার মানে কি? তার মানে হলো এটা যদি করে ফেলতে পারে তাহলে কিন্তু দক্ষিণ ইতিমধ্যেই অপ অপাঙ্ক্তেয় হয়ে যাবে আপনার উত্তরের কাছে, এবং উত্তরের ক্ষমতা সারা ভারতবর্ষে এইটা প্রভাব ফেলবে।
তাহলে
স্টালিন সহ যারা আছেন দক্ষিণের নেতারা, তারা কিন্তু এই বিষয়ে খুবই সচেতন এবং তারা কিন্তু এই বিষয়ে বাংলার মতোই, আপনি আমি বিশেষভাবে বাংলাকে বলবো না, কারণ আমার এই তামিল এবং তেলেগু ভাষাভাষী জনগণের যে ভাষার জন্য সংগ্রাম সেটা কিন্তু বাংলারও আগে, কিন্তু সেটা কেন যেন অত স্প্রেড হয় নাই, এবং স্প্রেড হয় নাই যেটা আমি পরে বুঝলাম যে এটা তাদের অভ্যন্তরীণ যে রাজনীতি, সেই রাজনীতির কারণেই বাংলা অঞ্চলের বাংলা ভাষাকে, বাংলা ভাষা আন্দোলনকে তারা অনেক বেশি গ্লোরিফাই করলেও তার নিজের দেশের ভেতরে যে ভাষার আন্দোলন সেটাকে তারা গ্লোরিফাই করতে দেয়।
জবাব বলেছেন। একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি, তা হলো যে Bangladesh এ কিন্তু হিন্দির একটা আধিপত্য আছে, তো এখানে টিভি চ্যানেল খুললেই হিন্দি, এবং এক্ষেত্রে বাংলাদেশিদের এক্ষেত্রে কোনো ভূমিকা আছে কিনা, যে আমরা আসলে ঠিক কাজটি করছি কিনা?
জি,
কারণ আমাদের চ্যানেলগুলোতে বাংলা ভাষায় অনুষ্ঠান বলা হয়, চ্যানেল খুললেই হিন্দি, হ্যাঁ, এখানে হিন্দির আকর্ষণ দেখছেন কিনা?
হিন্দির আগ্রাসন অবশ্যই আছে, কিন্তু এই হিন্দি চ্যানেলকে যদি আপনি বন্ধ করে হিন্দির আগ্রাসনকে ঠেকিয়ে রাখতে চান, এটা একটা বোকামি। কারণ গায়ের জোরে কোনো সাংস্কৃতিক পরিমণ্ডলকে ঠেকিয়ে রাখা যায় না, সংস্কৃতিকে ঠেকাতে হবে সংস্কৃতি দিয়ে। যেমন আমরা যদি হিন্দির আধিপত্যকে ঠেকাতে চাই তাহলে আমাদের বাংলাদেশি যে বাংলা সংস্কৃতি, আমি আবার বলছি বাংলাদেশি বাংলা সংস্কৃতি, সেই বাংলাদেশি বাংলা সংস্কৃতির চর্চাটা আমাদের বাড়াতে হবে। আমাদের ভাষার যে উৎকর্ষ, সেই উৎকর্ষের জায়গাটা বৃদ্ধি করতে হবে। আমাদের যে গান, কবিতা সহ অন্যান্য যে সরকারি দপ্তরে বাংলা ভাষার যে ব্যবহার, উৎকর্ষের যে জায়গাটা, সেই উৎকর্ষের জায়গাটা ঠিকঠাক রাখতে হবে এবং আমাদের রাজনৈতিকভাবে সচেতন হতে হবে এবং প্রত্যেকটা মুহূর্তে সচেতনতার সাথে আমাদের বুঝতে হবে যে না, হিন্দি একটা প্রভাব বলয় আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলের সৃষ্টি করছে, যেটা আমাদের সংস্কৃতি দিয়েই সেটা ঠেকিয়ে রাখতে হবে।
ভালো বলেছেন। মমতার একটা কথা একটু ফিরে যাই, আমি মনে পড়লো যে উনি কিন্তু এই বক্তব্য দিতে বলেছেন যে বাংলা ভাষা বিশ্বে পঞ্চম বৃহৎ ভাষা এবং তিরিশ কোটি বেশি মানুষ কথা বলেন, মানে ওই Bangladesh কেও কাউন্ট, কিন্তু এই কাউন্ট করলেন, আমরা কি ভাষাগতভাবে ঐক্যের জায়গায় আছি?
অবশ্যই এটা কাউন্ট করাই উচিত।
মানে পশ্চিমবঙ্গের বাঙালি, বাংলাদেশের বাঙালি সাহিত্যের ক্ষেত্রে আপনি যদি বলেন বিশেষভাবে যে আপনার সাহিত্যিক, আপনাদের সাহিত্য কি বা সাহিত্য যেভাবে আপনারা করেন সে পশ্চিমবঙ্গ অতটা কদর পায় যতটা পশ্চিমবঙ্গের সাহিত্য বাংলাদেশের কদর পায়, এই বৈষম্যটা বিষয় কি বলবেন?
একটা বৈষম্য আছে। আবার এটাও ঠিক, আমি যখন কলকাতা নামলাম, কলকাতা নামার পরে আমার কিন্তু মনে হয় নাই আমি বিদেশে আসছি। কারণ হলো ওখানকার মানুষজন যদিও তাদের অ্যাকসেন্টটা ভিন্ন, ভাষার কাঠামোটা একটু ভিন্ন, বাংলা ভাষার কাঠামোটা একটু ভিন্ন, কিন্তু তারা বাংলায় কথা বলে। কিন্তু আমি তখন মুম্বাই গেলাম, যখন পুনেতে গেলাম কিংবা অন্য অন্য জায়গায় গেলাম, তখন কিন্তু আমার মনে হলো যে না, আমি বিদেশে এসেছি। অর্থাৎ যেহেতু সেখানের মানুষ বাংলায় কথা বলেন, সুতরাং একটা ঐক্যের জায়গা আছে। আবার আরেকটা বিষয় হলো যে পশ্চিমবঙ্গের বাংলার কিন্তু একটা আধিপত্য এবং আগ্রাসন আমাদের আমাদের বাংলার উপরে আছে এবং আমাদের সাহিত্যের উপরেও একটা কিন্তু আছে, যেটা সর্বপ্রথম আহমদ ছফা এই পশ্চিমবঙ্গের বাংলা এবং সাহিত্যের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ ছিলেন।
আমাদের বাংলার
এবং উনি, আপনি দেখেন পশ্চিমবঙ্গে আমরা যারা এই অঞ্চলের লেখক কিংবা মানুষ, তাদের উচ্চারণটা একটু অন্যভাবে করা হয়। আহমেদ না লিখে আহমদ বলে কিংবা অন্যরকম করে একটু বিকৃতভাবে উচ্চারণ করে। এই উচ্চারণ কেন? এই উচ্চারণ হলো তারা সেই ঐক্যের জায়গাটা নাই এবং তারা একটা আধিপত্যভাবে মনোভাব চিন্তা করে। এই যে আমি এবং আপনি আজকে এইখানে বসে কথা বলছি, এইটাও কি আসল বাংলা ভাষা? আমি তো সিরাজগঞ্জের মানুষ, আমার অ্যাকসেন্ট তো এইরকম না, তাহলে আমি এই ভাষায় কথা বলছি কেন? অর্থাৎ ভাষার একটা পলিটিসাইজেশন বা রাজনীতিকরণ একটা কিন্তু সবসময় ছিল। যেমন আমরা সবসময় বলি যে আমরা কিন্তু নদীয়ার অনেকটা বাংলা ভাষা গ্রহণ করেছি, সেটা কেন করলাম? তার মানে একটা আগ্রাসন কিন্তু ভেতরে ভেতরে এখনো আছে। অর্থাৎ ঐক্যের জায়গাও আছে, আবার আগ্রাসনের জায়গাও আছে।
বলা দিতে পারে যে আপনি অ্যাডপ্ট করে নিলেন সেখান থেকে।
আচ্ছা, এই কি কিছুদিন আগে আমরা কয়েকজন মিলে আলোচনা করতেছিলাম যে ভাই গাই বলতে আপনি কি বলছেন? গাভী। তো আমি গাই বুঝি, আপনিও গাই বোঝেন, একজন বরিশালের লোক সেও গাই বোঝে, সিরাজগঞ্জের লোক গাই বোঝে, তারপরে রংপুরের লোক গাই বোঝে, নেত্রকোনার লোক গাই বোঝে। গায়ের জায়গায় গাভী বসাতে হলো কেন? প্রথম কথা হলো এইটা। আমরা তো সবাই বুঝছি এটা গাই মানে যে গরুটা দুধ দেয় সেটা, তাহলে গাভী কেন ব্যবহার করলাম? অর্থাৎ খুব সুচতুর ভাবে কিছু কিছু অঞ্চলের ভাষা আমাদের উপর কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা আসলে আমরা বুঝি না। এটা অ্যাডপ্টেশন বলবেন না আগ্রাসন বলবেন, সেটাও কিন্তু একটা বিবেচনার বিষয়।
পরে পরে আমরা চাই যে বাংলা ভাষা টিকে থাকুক, তার মর্যাদার জায়গাটি নিয়ে টিকে থাকুক এবং পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতের যেখানেই এই কম মানে সংখ্যায় যারা কম তাদের উপর নিপীড়নটা যাতে বন্ধ হয়, তাহলে যাতে তাদের প্রতিবাদ সম্ভব নয়, এটা আমরা প্রত্যাশা করি। তো আমি আপনাকে অনেক ধন্যবাদ। কথা হবে আমাদের কাছে।
সেই নাহিদ ভাই, আমাদের আরো কথা হবে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।